তো সেই জন্য সংসদ টিভিকে তারা ইউজ করে ইলেকশন রিলেটেড যতগুলো ম্যাটেরিয়ালস আছে যে তারা এরা দিতে চাচ্ছে। আর একটা হচ্ছে যে খুব দ্রুত তারা একটা অ্যাপ তৈরি করছে, পুরো সিকিউরিটি ফোর্সেস পুরোপুরি প্রিপেয়ার্ড যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আজকে ট্রেনিংয়ের বিষয়ে আলাপ হয়েছে যে আপনি জানেন যে ট্রেনিংটা খুব জরুরি, বিশেষ করে আমরা বডি অন ক্যামেরা কালকে এটা নিয়ে মিটিং হয়েছে, সেটা প্রকিউর করা হয়েছে, সেইটা কিভাবে ট্রেনিং করা যায়। আনসারের সবচেয়ে বেশি ডেপ্লয়মেন্ট থাকবেন আনসারের সদস্যরা, আনসারের সদস্যদের অলরেডি ট্রেনিং হচ্ছে এবং ট্রেনিংটা যাতে আরও এফেক্টিভ ট্রেনিং হয় এবং এই বিষয়ে ট্রেনিং রিলেটেড যতগুলো ভিডিও আছে এটা খুব দ্রুত যাতে এটা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে বা টিভি বা স্টেট টিভি, বিটিভিতে
RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
এটা আসে, সে বিষয়েও চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন এবং এটা খুব দ্রুত এই কাজটা করার কথা। মানে এই রিলেটেড প্রিপারেশনগুলো খুব দ্রুত পসিবলি বাই 15ই নভেম্বরের মধ্যে নেওয়ার জন্য বলা হয়েছে।
ইলেকশন কমিশন সচিবালয় চিন্তা করছে সংসদ টিভিকে ব্যবহার করার জন্য।
আর ইলেকশন কমিশন চিন্তা বলেছে যে তারা চিন্তা ভাবনা করছে যে কিভাবে, আপনি জানেন বিটিভির একটা সংসদ টেলিভিশন ছিল, এখন যেহেতু সংসদ এখন নাই, তো সেই জন্য সংসদ টিভিকে তারা ইউজ করে ইলেকশন রিলেটেড যতগুলো ম্যাটেরিয়ালস আছে যে তারা এরা দিতে চাচ্ছে। আর একটা হচ্ছে যে খুব দ্রুত তারা একটা অ্যাপ তৈরি করছে আমাদের ডায়াসপোরা কমিউনিটির জন্য, আমাদের যারা প্রবাসী ভাই বোনদের জন্য, এবং আরও তিনটি, আপনি জানেন তিন ধরনের আরও বাংলাদেশের মধ্যেও কেউ কেউ ভোট দিতে পারবেন, তারা তিন গ্রুপের পিপল। একটা হচ্ছে হলো যারা ধরেন আইনের আওতায় আছেন, জেলে আছেন, তারা যাতে ভোট দিতে পারেন। যারা নির্বাচনের দায়িত্ব পালন করছে, both private sector, both government sector, এই যে এরা যাতে ভোট আগেই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটটা আগে দিতে পারেন, সেই জন্য একটা অ্যাপ তৈরি করা হচ্ছে এবং এই বিষয়ে খুব দ্রুত এই অ্যাপটা আপনারা দেখবেন যে ইলেকশন কমিশন তার ইউটিউব চ্যানেলে এটা পোস্টিং করবে।
নির্বাচন দায়িত্ব পালন।
এই ছিল আজকে মূলত আমি চিফ অ্যাডভাইজারের কয়েকটা কোট পড়ছি আজকে। উনি বলেছেন যে সোশ্যাল মিডিয়া, প্রধান উপদেষ্টা বলেছেন সোশ্যাল মিডিয়ার অপপ্রচার আসবে, নির্বাচনকে বানচাল করার জন্য দেশের ভিতর থেকে বাইরে থেকে খুবই পরিকল্পিতভাবে নানা রকম অপপ্রচার চালানো হবে, এআই দিয়ে ছবি ভিডিও তৈরি করে ছেড়ে দেওয়া হবে, এটাকে সামাল দিতেই হবে। একটা অপপ্রচারের রচনা হওয়া মাত্র সেটা ঠেকাতে হবে যেন ছড়াতে না পারে।
প্রধান উপদেষ্টা আরও বলেন, আগামী নির্বাচন সুন্দর ও উৎসবমুখর করতে হলে মানুষের কাছে পৌঁছাতে হবে। নির্বাচনী নীতিমালা, ভোটকেন্দ্রের নিয়ম, কিভাবে ভোট প্রদান করতে হবে, কোথাও বিশৃঙ্খলা হলে কি করতে হবে, এসব বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। এই আলোকে উনি ইলেকশন কমিশন এবং কালচারাল মিনিস্ট্রিকে বলেছেন আরও যত টিভিসি বা এই বিষয়ে ডকুমেন্টারি বা আরও ভিডিও যত তৈরি করা যায় এবং এটা যেন খুব দ্রুত এইটা আমাদের ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে আসে, সবাই যেন এটা দেখে নিজেরাই অনেক ক্ষেত্রে প্রিপেয়ার হতে পারেন। আর প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই, উনি এইটা বলেছেন।
আর কিছু নেই।
এটাই আজকের মিটিংয়ের মূল বিষয় ছিল। এ বিষয়ে আরও সামনে মিটিং হবে। কালকে সম্ভবত ইলেকশন কমিশনে সেক্রেটারিদেরকে নিয়ে একটা মিটিং হচ্ছে। এই ছিল আজকের মিটিংয়ের মূল বিষয়। Thank you.
প্রশ্ন থাকলে বলেন।
আমি ফয়সাল আতিক, bdnews24.com থেকে। আজকে যে নির্বাচন প্রস্তুতিমূলক যে বৈঠক হলো, সেখানে রিসেন্টলি যে কিছু ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলোকে অভিজ্ঞতার জন্য আলোচনা করা হয়েছে কিনা? যেমন সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির স্টুডেন্টরা যে মারামারি করলেন, লম্বা সময় ধরে একটা ধ্বংসযজ্ঞ হলো, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল না ঘন্টার পর ঘন্টা।
পার্টিকুলারলি ওটার সঙ্গে কিন্তু আমরা নানান পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে, সেগুলির অভিজ্ঞতা কাজে লাগানো, আইন শৃঙ্খলার সক্ষমতা দেখানো
তারপরে রেলের উপরে যে পাথর নিক্ষেপ হলো, এই ঘটনাগুলো যদি নির্বাচনের সময়ও ঘটে তাহলে তো পরিস্থিতি কি হবে বোঝাই যাচ্ছে। এগুলোকে অভিজ্ঞতার জন্য কি এগুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
হয়েছে।
আমাদের রিসেন্ট হোক বা আরও আগের যত ঘটনাগুলোই ঘটুক, সবগুলো নিয়েই বিচার বিশ্লেষণ করা হচ্ছে। আগের ইলেকশনগুলো কিভাবে হয়েছে, কারা কারা এখানে জড়িত ছিলেন, তাদের বিষয়ে সব কিছু নিয়ে আলোচনা হচ্ছে। আমরা এই